নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। আলোচনা করব তুলারাশি বন্ধুদের জন্য এই যে রাহু কেতুর একটা সঞ্চার হতে যাচ্ছে, কুম্ভ রাশিতে রাহু এবং সিংহ রাশিতে কেতুর যে গমন হতে যাচ্ছে আঠেরোই মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে ডিসেম্বর ফাইভ টোয়েন্টি টোয়েন্টি সিক্সে কী ফল আপনাদের ক্ষেত্রে অপেক্ষা করছে, কোন দিকে সাবধান থাকবেন, কোন দিকে শুভ ফল পাবেন, সেগুলোকে কুড়িয়ে নিতে হবে, সেগুলো আলোচনা করব। এই সময়কালেতে রাহু আপনার পঞ্চম ঘরেতে অবস্থান করবে এবং একাদশ স্থানেতে আপনার কেতুর অবস্থান থাকছে। এর ফলে যেটা হতেই যাচ্ছে, আপনাদের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়বে। ক্রিয়েটিভ জগতের যারা বন্ধু আছেন, ক্রিয়েটিভ কাজকর্ম করেন, তাদের প্রকাশ বিকাশ, আর্থিক লেন আর্থিক লাভ ওঠানো সমস্ত কিছু হতেই যাচ্ছে। আনন্দদায়ক কাজকর্ম করেন খেলাধুলার জগতের বন্ধু যারা আছেন, যারা লেখাপড়ার জগতের বন্ধু আছেন, ভালো ফল পাবেন। প্রেম সম্পর্কে উষ্ণতা বৃদ্ধি পাবে, অনেক দূর এগোতে যাচ্ছেন। এই সময়কালে যাদের পঞ্চম ভাব খুব উৎকৃষ্ট, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির যোগ থাকছে এবং সেই সন্তান হবে নাম করা। আবার যদি খারাপ থাকে তাহলে যে সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে বা সন্তান ভূমিষ্ঠ হওয়ার ক্ষেত্রে তো বিভিন্ন ভীষণ ধরনের প্যানিক সৃষ্টি হবে এবং বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত হবেন, সেটা এত কথাই নাই। তাই আপনারা অবশ্যই একবার সন্তান ধারণের আগে বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন আপনার জন্মছকের অবশ্যই। অর্থ আসবে, প্রচুর অর্থ আসার সম্ভাবনা থাকবে। দুগ্ধজাত পণ্য যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে সৌভাগ্য লাভ ওঠানোর সুযোগ থাকছে, ভালো হবে। মানসিক অসুস্থতা হতে পারে যদি আপনার পঞ্চম ভাব সমস্যার মধ্যে থাকে আর কি, না হলে কিন্তু এই গোচর আপনাকে অনেক বড় ধরনের সাফল্য দিয়ে যাবে। বিচার বিভাগ সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন। চাকরিতে পদোন্নতির যোগের মতো পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে। সরকারের ক্ষেত্র থেকে লাভ ওঠানোর সুযোগ থাকবে। আর্থিক অবস্থায় আপনার উন্নতি হতে যাচ্ছে। তবে আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের থেকে কিছুটা শত্রুতা আসতে পারে, যদিও বা তারা কিছু করে উঠতে পারবে না, আপনি জয়ী হবেন, এটা দেখা যাচ্ছে। জয়ী হওয়ার সম্ভাবনাটা বেশি ভালো। এই সময়কালের মধ্যে যারা শেয়ার ফাটকায় বিনিয়োগ করেন তাদের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকবে। আপনার পঞ্চম ভাবের যদি স্ট্রেংথ থাকে, ইলেভেন্থ হাউসের এবং নাইন্থ হাউসের সংযোগ যদি থাকে ভালো, এবং দশা অন্তর্দশা প্রত্যন্তদশার মধ্যে দিয়ে যাচ্ছে, তাহলে এটা অত্যন্ত উপাদেয় জায়গা তৈরি হবে। আদারওয়াইজ লাভ ওঠানোর জায়গায় লস হয়ে যেতে পারে। একটুখানি আপনারা আপনার যে অ্যাস্ট্রোলজার বন্ধু আছে তার সঙ্গে আলাপ আলোচনা করে নেবেন, কেন এই এই সুযোগ হাতছাড়া করা যায় না। খুব সহজেই হয়তো এই আঠেরো মাসের মধ্যে আপনাকে অনেক বড় ধরনের আর্থিক সাফল্য এনে দিতে যাচ্ছে এই গোচর। আর যদি অনুরূপ হয়ে থাকে, চ্যালেঞ্জিং হয়ে যাবে আপনার ক্ষেত্রে, অর্থ চলে যেতে পারে, স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, মেন্টাল রুগীতে পরিণত হয়ে যেতে পারেন, পেটের সমস্যা আপনাকে জেরবার করতে পারে, নেতিবাচক চিন্তাভাবনা আপনার মধ্যে উদয় হতে পারে। তাই খেয়াল রেখে আপনাকে চলতে হবে। যদি উচ্চস্থ হয় এবং বিভিন্ন গ্রহের অধিষ্ঠান এখানে তো ভালো হয়ে থাকে, ভালো দৃষ্টি পায়, তাহলে তো কথাই নেই, বুদ্ধিমান হবেন, সৌভাগ্যশালী হবেন, ভালো হতে যাচ্ছে। যশ, খ্যাতি, প্রতিপত্তি এগুলো সব আপনি পাবেন। স্ত্রীর সাহায্যে লাভ ওঠানোর সুযোগ থাকবে, ব্যবসার মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকবে, অংশীদারি ব্যবসা বাণিজ্য করছেন সেখান থেকে লাভ ওঠানোর সুযোগ থাকবে। বিশেষ করে বিনোদনমূলক কাজকর্ম, চিত্ত বিনোদনমূলক কাজকর্ম, খেলাধুলা এই সমস্ত ক্ষেত্রেও, সঙ্গীত, নাটক, চিত্রকলা, ক্রিয়েটিভ জগৎ এবং IT sector সংক্রান্ত ক্রিয়েটিভ কাজকর্ম করেন যারা, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকবে বলে মনে করছি। এই সময়কালের মধ্যে আপনাকে কেতুও সাফল্য দিয়ে যাবে। ধর্মীয় আধ্যাত্মিকতার ক্ষেত্রে অনেকটা বড় ধরনের প্রোগ্রেস আপনাকে দিয়ে যাবে, প্রজ্ঞা দেবে, গভীর শিক্ষা দেবে, বিপুল সম্পত্তির অধিকারী হয়ে যেতে পারেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, একটু আপনার অ্যাস্ট্রোলজার বন্ধুর সঙ্গে আলোচনা করে নেবেন, আপনার এই পঞ্চম ভাবটা এবং একাদশ ভাবটা পীড়িত কিনা। যদি পীড়িত হয়ে থাকে তাহলে অপহরণের মতো পরিস্থিতির শিকার হতে পারেন আপনি, ধর্ষণের শিকার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনি পরকীয়াতে যুক্ত হয়ে গিয়ে আপনার সামাজিক, আপনার পারিবারিক যে নাম সম্মান আছে সব বিকিয়ে ফেলতে পারবেন, বিকিয়ে ফেলবেন। তাই খুব ভালো যেমন আপনাকে সহযোগিতা করতে যাচ্ছে এই গোচর, তেমনিভাবে আপনার ডেঞ্জারাস জায়গাটাও তৈরি হয়ে আছে, সেগুলো সূক্ষ্ম জায়গা, এগুলোকে একটু আলাপ আলোচনা আপনি অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে করে নেবেন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। এই সুযোগ হাতছাড়া হওয়া উচিত নয়। আবার এই বাজে যদি আপনার বাজে থাকে, বাজে পরিস্থিতি থাকে, সেই ক্ষেত্রে সেটাকে সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন। ভালো থাকবেন, ভালো থাকুন।